আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আপনাদের মধ্যে গতানুগতিক কাস্টমার রিভিউ। তো আমাদের যে চুলাটা দেখেছিলেন এটা ভাইয়া নিয়েছিল 2-3 বছর আগে। তো আজকে আসছি, চুলাটার ফ্যানটা কাজ করতেছে না, তো এই ফ্যানটা একটা নতুন একটা ফ্যান আমরা লাগাই দিছি এবং চুলাটা এখন দেখা যাচ্ছে যে নতুন, অথচ 2-3 বছর আগের চুলা। তো আমরা আজকে ভাইয়ের কাছে শুনবো আসলে এটা কারেন্ট বিলটা কেমন আসছে এবং উনি যে ব্যবহার করছেন এর জন্য কোনো সমস্যা হয়েছে কিনা। তো এই রিভিউটা ওনাদের কাছে নিব। এটা তো ম্যাগনেট চুলা, এটা আপনার চুলার সম্বন্ধে আমরা জানিনি। এই চুলাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আপনি অন করবেন, হ্যাঁ, কিন্তু আপনি কোনো তাপ আসবে না। যে আমি হাত দিয়ে ধরে রাখছি, এটা কোনো তাপ আসবে না। হ্যাঁ, এটা কোনো তাপ আসবে না। কিন্তু যখনই আপনি কোনো একটা পাতিল দিবেন, যেমন এই যে দেখেন এই পাতিলটা কিন্তু পলিথিনের ভিতরে, হ্যাঁ, এই যেটা পলিথিনের ভিতরে পাতিল, পাতিলটা ঠান্ডা না, দেখেন তো হাত দেন।
ঠান্ডা।
হ্যাঁ, এই পলিথিনের ভিতরে যদি আমি দেই তাহলে মনে করেন এই পাতিলটা গরম হয়ে গেছে। দেখেন তো পাতিলটা গরম হয়েছে কিনা, মাঝখানে হাত দেন,
না।
গরম হয় নাই? আচ্ছা, হ্যাঁ, এই যে দিলাম, হ্যাঁ, এখন দেখেন তো গরম হয়েছে কিনা।
এখন গরম।
হ্যাঁ, গরম হয়েছে, কিন্তু এই পলিথিনটা কিন্তু পুড়ে নাই। হ্যাঁ, এই পলিথিনটা কিন্তু পুড়ে নাই। এটা হচ্ছে একটা ম্যাগনেট চুলা, এটার ভিতরে কোনো কয়েল নাই, এটা মাঝখানে কোনো হিট হয় না, কিন্তু পাতিলকে গরম করে। হ্যাঁ, এটা ম্যাগনেট জাতীয় কোনো চুলা, এটার নাম হলো ম্যাগনেট চুলা। এটা ব্যবহার করলে আপনি মনে করেন যে একদম নিরাপদে রান্না করতে পারবেন। আর এই চুলাগুলো 5 বছর করে ওয়ারেন্টি থাকে। ভাই, আপনি কত বছর পরে আসলেন?
আমরা হলো, হ্যাঁ, 3 থেকে 4 বছর এরকম হবে।
৫ বছর।
তো 4 বছরের মতো উনি এই চুলাটা ব্যবহার করেছে, চুলাটা এখনো নষ্ট হয়নি। তো এই চুলাটা ব্যবহার করার পরে এখনো দেখেন নতুনের মতোই আছে। চুলাটা কি নতুনই লাগছে না? নতুনই লাগছে না? আরো 5 বছর ব্যবহার করতে পারবে আশা করি। তো দর্শক, আপনারা আমাদের কাছে চুলা নিলে এরকমভাবে আমরা চুলা বানাই, যে দেখেন আমাদের পিছনে অনেক যন্ত্রপাতি, পার্টসপাতি। বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা এই ম্যাগনেট চুলা তৈরি করে থাকি। তো এই যে আমাদের এই ভাবি ব্যবহার করছে, ভাবিকে একটু জানতে চাচ্ছি, ভাবি আপনি যে ব্যবহার করেছেন কারেন্ট বিলটা কেমন উঠেছে?
কারেন্ট বিল আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। কারেন্ট বিল খুবই অল্প ওঠে।
হ্যাঁ,
আর সব জিনিসই যত্ন করতে হয়। যত্ন করলে আর কি রত্ন মিলে। তো আমি ওভাবে যত্ন করে আর কি ব্যবহার করেছি জিনিসটা।
তা আপনি কোনোদিন কারেন্টে শর্ট খেয়েছেন নাকি?
না, এরকম কোনো কিছু হয় না। একদম রিল্যাক্সে আমি
কোনোদিন হাত পুড়ে গেছে বা আগুন ধরে গেছে এমন কিছু, কোনো দুর্ঘটনার অভিজ্ঞতা আছে?
না, এমন কোনো কিছুই না, এরকম কোনো কিছুই হয় নাই। আমি যখন যেভাবে যেমনে মনে চাইছে আমি ওইভাবে রান্না করছি।
তো দর্শক, আপনারা এইভাবে আসবেন। হ্যাঁ, আপনাদের যারা যারা চুলা ব্যবহার করেন না, প্রত্যেকের কাছে কিন্তু দাবি আছে যে আমার চুলা খারাপ হয়ে গেলে আমাকে বলে যাবেন যে ভাই আপনার চুলা খারাপ।
কেন আমার খারাপটা আমার দরকার, আমি এটাকে ডেভেলপ করতেছি। আমি এখনও মার্কেটিংয়ে করি নাই, আমি এমনিতে একটা দুইটা করে বিক্রি করি, কিন্তু আমি আসলে এতটা সাড়া পাবে আমি জানি না, আমি আসলে বুঝতেও পারি নাই যে এত চুলা বিক্রি হবে। তো আপাতত আমি চুলার অ্যাডভার্টাইজ খুব কম দিচ্ছি, কারণ চুলার অনেক চাহিদা, তো যাতে করে মানুষজন মানে নিতে পারে, যে যারা আমার কাছে আসে তাদেরকে যেন দিতে পারি, সেই জন্য আমি আসলে ভিডিওটা একটু কম দিই। হ্যাঁ, তো ভাইয়া আপনি যে চুলা ব্যবহার করছেন এটা অভিজ্ঞতাটা একটু যদি বলেন।
আসলে চুলা ব্যবহার করে তো আমার ওয়াইফ, তো আমি মনে করেন যে পরিমাণে দেখলাম যে চুলা ভালোই টেকসই হয়েছে এবং আর আমি আসলে এই চুলাতে অনেক সন্তুষ্ট।
সন্তুষ্ট।
তো আশা করি যে 3 থেকে 4 বছর ধরে এই চুলা ব্যবহার করতেছি। তো সামান্য মনে করেন একটা ফ্যানের সমস্যা হয়েছে, এতদিন কোনো সমস্যা হয় নাই, মূলত মেজর কোনো সমস্যা হয় নাই, শুধু ফ্যানটা একটু প্রবলেম হয়েছে ময়লার কারণে জ্যাম হয়ে এটা একটু স্লো হয়ে গেছে, যার কারণে চেঞ্জ করে নতুন
ফ্যানে ময়লা পড়ছে।
মানে এটা ঘুরতো, জাস্ট একটু স্পিড কম, ময়লা পড়েছে।
ফ্যানটা, হ্যাঁ স্পিড কম ছিল, যার কারণে ফ্যানটা চেঞ্জ করে নতুন করে নিয়ে যাচ্ছি ফ্যান। এই হলো জিনিস, খুবই ভালো চমৎকার একটা প্রোডাক্ট এটা।
এখন আমার কথা হচ্ছে যে কাস্টমার কি এটা নিতে পারে বা ব্যবহার করতে পারে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার এটা আপনারাও এটা নিয়ে খুব ব্যবহার করে খুবই উৎফুল্ল হতে পারবেন, ভালো ব্যবহার করতে পারবেন।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
ঠিক আছে, আমার নাম তারেক রহমান, আমি এই নারায়ণগঞ্জ এই সাইনবোর্ড থেকে আসছি, বাসা ওখানে আমার বাসা।
হ্যাঁ,
তো এই ভালো প্রোডাক্টের জন্যই আমি এত দূরে এখানে আসছি।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন,
যে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে হলো 01727349360।
আবার বলেন।
যে আমি নাম্বারটা আবার আপনাদের কাছে বলতেছি যে 01727349360।
তো দর্শক, আমরা কাস্টমারদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছি? যে উনি আসলে আসলে আমাদের কাস্টমার কিনা বা উনি আসলে আমাদের চুলা নিয়েছে কিনা সেটা যাচাই করার জন্য নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ওনার কাছে প্রশ্ন করবেন। ভাই আপনি তবে বিরক্ত হবেন না ফোন করলে।
কাজের মধ্যে থাকলে তো একটু বিরক্ত আসেই, আর যদি প্রয়োজন হয় তাহলে আমি আপনাকে ভালো পরামর্শই দেব।
দরকারে।
তো এখান থেকে মানে চুলার লোকেশন কোথায় সেখানে আমি বলে দিতে পারবো, সেখান থেকে চুলা নিতে পারবো।
ভাবি আমাদের আচার আচরণটা কেমন যদি একটু বলতেন।
জি, খুবই ভালো। আমরা সন্তুষ্ট।
তো এখানে আসছেন, আপনারা কি মূল্যায়ন পাইছেন কিনা?
মানে চমৎকার। জি, আমরা মানে খুবই আপ্যায়ন পাইছি আপনাদের কাছ থেকে। আমরা আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট।
দেখেন আসলে আমাদের এখানে দেখার মতো এমন কিছু নাই, ভাঙাচোরা চেয়ার, ভাঙাচোরা কারখানা। আসলে যত কিছু ভাঙাচোরা থাক, কিন্তু আমাদের মনটা কিন্তু ভাঙাচোরা না। আমরা আসলে মানুষকে আদর করতে জানি, সম্মান করতে জানি। হ্যাঁ, ওইভাবে করে আমরা আপনাদেরকে সম্মান করব। আপনারা আসবেন। চুলার যে ভিডিওগুলো আছে, চুলার ব্যাপারে এত কিছু বলা কিছু নাই, চুলার অনেক ভিডিও আছে, এগুলো আপনারা দেখেন। আজকে ভিডিও লম্বা করতেছি না। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।